নিম্ন এক লক্ষ পাঁচ হাজার টাকা, সর্বোচ্চ একটা বিগ সাইজের বিগ বডির গরু আছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দুই বেলা ষোলো সতেরো আঠারো লিটার দুধ হবে।
আচ্ছা আচ্ছা, আর যেটা এক লক্ষ পাঁচ ওইটার কি অবস্থা?
ওটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, দুই বেলা এগারো বারো লিটার দুধ আছে।
আচ্ছা, এক লক্ষ পাঁচে এগারো লিটার দুধ, জেনুইন বুঝ দিতে পারবেন।
জি ভাই, অবশ্যই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ চারই মে দুই হাজার চব্বিশ রোজ শনিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি রকিব ডেইরি ফার্মে। খামারটা অনেক পরিচিত আপনাদের মাঝে, কারণ দীর্ঘদিন যাবতই রকিব ভাই অনলাইনে অফলাইনে ব্যবসা করে আসতেছে। ওনার খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর খামারটা বিখ্যাত আমরা বলে থাকি বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীর জন্য। ইদানিং ওনার কালেকশনে বারো মিশালি কালেকশনই থাকে, সব কিছু মিলাইয়ে কাজ করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো আপনাদের নিকট কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাইরা, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন অনলাইনের মাধ্যমে অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক রকিব ভাইয়ের সাথে কথা বলি। রকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই,
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রতি সপ্তাহের মতো আবারও ছুটে চলে আসলাম। একদম প্রতি সপ্তাহে তো বাধা শিডিউলে লাস্ট শিডিউলে প্রোগ্রাম যায় সাতটায়।
জি ভাই,
আচ্ছা, দর্শক ভাইদের কাছে কিন্তু ভাই আপনি অনেক জনপ্রিয়, দর্শক ভাইদের ভালোই ভালোবাসা পান দেখি প্রত্যেকটা ভিডিওতেই।
দর্শক ভাইরা ভালোবাসে বিদায় পাই,
আচ্ছা, আর এটা কেন ভালোবাসে এটা কিন্তু আপনি খুব ভালো করে জানেন।
টুকটাক ওই কম দামে জিনিস দেখাই জন্য হয়তো বা দর্শক ভাইরা একটু।
শুধু কম দাম না ভাই, কম দামে ভালো জিনিস দেখাইতে পারলে তবেই দর্শক ভাইদের ভালোবাসা অর্জন সম্ভব। আচ্ছা, শুরুতে আগে আপনার পরিচয়টা সবার উদ্দেশ্যে দিয়ে নেন।
অবশ্যই ভাই। আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে।
আচ্ছা, চৌবাড়ি হারোপাড়ার একদম পান কেন্দ্রে বলা যায়, এখান দিয়েও তো একটা রাস্তা আছে, এদিক দিয়েও আসা যায়, সামনে দিয়েও আসা যায়।
জি ভাই, হাড়োপাড়া কবরস্থানের এখানে আইসে যাকে তাকে জিজ্ঞাসা করবে যে ভাই রকিবের খামার কোনটা, ইনশাল্লাহ যে কেউ দেখাই দিবে।
আচ্ছা, আপনার খামারটা ভাই বিখ্যাত আমরা বলে দেই, মানে বরাবরই পরিচিত হচ্ছে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীটার জন্য।
জি, বাচ্চা ছাড়া, বাচ্চা সহ, চেক গাব, রেডি গাব, সব ধরনের গরুই, সব ধরনের গরুই দর্শক ভাইরা পাবে।
এখন তো একদম বারো মিশালি কালেকশনই থাকে। আচ্ছা, আজকের কালেকশনে আমরা কয়টা গাভী দেখাইতে পারবো?
আজকে ভাই গরু তেমন গরু নাই, গরু যা ছিল সবগুলো বিক্রি হয়ে গেছে। নতুন চারটা গরু নিয়ে আসছি, দুইটা বাচ্চা ছাড়া আর একটা প্রেগনেন্ট আর একটা বাচ্চা সহ।
আচ্ছা, দামের রেঞ্জটা বরাবরই একদম রিজনেবল প্রাইসে থাকে। সর্বনিম্ন দাম আজকে কেমন হবে দামের রেঞ্জটা?
সর্বনিম্ন এক লক্ষ পাঁচ হাজার টাকা, সর্বোচ্চ একটা বিগ সাইজের বিগ বডির গরু আছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দুই বেলা ষোলো সতেরো আঠারো লিটার দুধ হবে।
আচ্ছা আচ্ছা, আর যেটা এক লক্ষ পাঁচ ওইটার কি অবস্থা?
ওটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, দুই বেলা এগারো বারো লিটার দুধ আছে।
আচ্ছা, এক লক্ষ পাঁচে এগারো লিটার দুধ, জেনুইন বুঝ দিতে পারবেন?
জি ভাই অবশ্যই।
সাত দিন যদি দেখতে চাই সম্ভব?
সাত দিন না দশ দিনও কোনো দর্শক ভাই চাইলে দেখে চেক করে নিতে পারবে।
আচ্ছা, নিজের মতো দুধ যাচাইয়ের জায়গা আছে, নিজের বুঝ মতো দেখে শুনে শুনে কিনবে।
অবশ্যই ভাই।
আচ্ছা রকিব ভাই, যেহেতু গাভী দেখাতে যাচ্ছেন চারটা, চলেন আমরা সময় নষ্ট না করে কালেকশনটা আগে দেখে নেই। আচ্ছা, তারপরে ইনশাল্লাহ আলোচনা হবে।
জি ভাই চলেন দেখাই। জি ভাই,
সর্বপ্রথমে একটা মোটামুটি ভালোই বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন, একদম চকলেট কালারের। ভাই জাতটা কি গাভীটার?
এটা জার্সি জাতের গরু ভাই।
জার্সি জাতের গাভী না?
জি,
শিং টিং অনেক কলি কলি লাগে। দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
এটার বয়স ভাই আপনার দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছিল। বাচ্চাটা আপনার আঠারো বিশ দিন হলো মারা গেছে।
আচ্ছা, বিশ দিনের মতো মারা গেছে।
হ্যাঁ,
আচ্ছা, কেন কিভাবে মারা গেছে এটা কি জানা সম্ভব হয়েছে?
ওই অনেক আছে না গরমে পাতলা পায়খানা, কলেরা, বিভিন্ন রকম।
আর যে আবহাওয়া পড়ছে ভাই, আসলে এই এই সময়টা কিন্তু বাচ্চা মানে ছোট বাচ্চাগুলো অনেক রিস্ক।
হ্যাঁ হ্যাঁ, দেখেন না অনেক জায়গায় ভিডিও দেখেন না যে গরুই আপনার মারা যাচ্ছে, বাছুরটা আপনার টিকতে পারে না এই গরমের।
আচ্ছা আচ্ছা, আঠারো দিনে বাচ্চাটা মারা গেছে, বয়স আঠারো দিন। এখন ভাই মানে বাট তো অনেক জার্সির মতো চিকন চিকন বাট।
জার্সি গরুই তো ভাই এটা।
আচ্ছা আচ্ছা, এটার ভাই দুধ কেমন টানতেছেন এখন?
এটার আমি দুই বেলা দুধ পাচ্ছি ভাই বারো লিটার, কোনো দর্শক ভাই যদি নেয় এগারো লিটার দুধের গ্যারান্টি।
একদম পুরা এগারো লিটারের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি ভাই,
আচ্ছা, এই গাভীটার ভাই দাম কত টাকা রাখবেন?
কোনো দর্শক ভাই যদি এই গাভীটা নেয় এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম। দেখেন এর যে গায়ে মাংস আছে, মাংসের দামে এক লাখ টাকা দাম হবে।
আচ্ছা, এক লক্ষ টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা একদম ফিক্সড।
জি ভাই।
আচ্ছা, এই উপর থেকে কি একটু কমানো টমানো যায় ভাই? প্রতিবেদনের প্রথম গাভী যদি একবারে ফিক্সড তো আপনি বরাবরই দেখান, আসলে কথা বলার জায়গা থাকে না, কারণ বরাবরই আপনাদের গাভীগুলো দুই চার পাঁচ হাজার এই সেই দিকে বিক্রিগুলা হয়।
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি নেয় তিন হাজার টাকা ছাড়, এক লাখ দুই হাজার টাকা।
ভাই তিন হাজার না, রাউন্ড ফিগার করে দেন, এরকম কোনো ঝুটভাট কোনো কথা হবে না। কমাইলে ভাই উপরের পাঁচ হাজারই কমাইতে হবে, না হলে আপনি এক লাখ পাঁচই দাম চাই রাখেন,
আচ্ছা আপনি বলছেন ভাই, কোনো দর্শক ভাই যদি নেয় এটাই আর দামাদামি করতে পারবে না, সোজা এক লক্ষ টাকা দাম ভাই, একদম।
একবারে ফিক্সড। আচ্ছা, অনেক সুন্দর কালেকশন ছিল ভাই, যারা চয়েস করবে অবশ্যই রকিব ভাইয়ের সাথে কথা বলে পছন্দ হলে নিয়ে নিতে পারে। আচ্ছা, চলেন আমরা দুই নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি।
অবশ্যই ভাই। জি ভাই চলেন।
রকিব ভাই, দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, কালো সাদা রঙের, এটা জাতটা কি?
এটা ভাই হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
হলেস্টিয়ান ফিজিয়ান জাতের গাভী। আচ্ছা, বডি তো বেশ বড় সড়ো ভাই।
জি ভাই। জি ভাই,
আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটার বয়স চার দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছিল। বাচ্চাটার বয়স হয়েছে আপনার এক মাস, এক মাস হয় নাই, দুই চার দিন বাকি আছে। এই গরুওয়ালা বাচ্চাটা রেখে দিছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মাসের বাচ্চা রেখে দিছে।
জি, একটু ঝামেলায় পড়ে গরুটা বিক্রি করে দিছে।
আচ্ছা আচ্ছা, তো এখন ভাই বাচ্চা ছাড়া যেহেতু এক মাস হয়ে গেছে, তাহলে তো দুধ একদম ক্লিয়ার না?
জি ভাই,
আচ্ছা, কেমন টানতেছেন এটার থেকে দুধ?
এটার থেকে আমি দুই বেলা পনেরো লিটার দুধ দহন করতেছি ভাই।
পনেরো লিটার সকাল বিকাল মিলায় দহন করতেছেন, এমনি শান্তশিষ্ট হবে?
জি ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট শান্ত শিষ্ট ভাই, এর উপরে শান্ত গরু হয় না ভাই।
পিছনের পালানটা তো ভাই অনেক সুন্দর পালান।
ও অনেক সুন্দর, মানে কি এই এই যে দেখেন আপনার কোন পাশ থেকে হাত দিবেন, কিভাবে হাত দিবেন কিচ্ছু বলবে না।
আচ্ছা, বাচ্চাটার দূরত্ব তো ভাই অনেক কলা কলা বাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম জাতমান কোয়ালিটি সম্পন্ন গরু ভাই, বিপদে না পড়লে এই গরুটা বিক্রি করতো না ভাই।
আচ্ছা, একদম। আচ্ছা ভাই, এইটাই যদি ভাই বাচ্চা সহ বিক্রি হইতো তাহলে কিরকম দাম হইতো বাজারে ভাই?
এটা সর্বনিম্ন এক লাখ আশি পঁচাশির গরু হইতো বিক্রি হইতো।
তাও এক লক্ষ আশি পঁচাশির। আচ্ছা, এখন যেহেতু তো এখন যেহেতু বাচ্চা নাই সে অবস্থায় এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা?
জি, এটা যদি এখন এই অবস্থায় কোনো দর্শক ভাই নেয়, এটার আমি দাম রাখছি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ মাত্র।
জি ভাই, একদম ফিক্সড।
আচ্ছা, একদম ফিক্সড।
হয়তো বা একটা দর্শক বা একটা গরু নিল, পাঁচশো এক হাজার সম্মানী স্বরূপ কম রাখা যাবে।
আচ্ছা, এই গাভীগুলোর কিন্তু ভাই
ও আর একটা কথা ভাই, এটা কিন্তু আজকে সকালবেলায় হিটে আসছিল, এটাকে কিন্তু বীজ দেওয়া হয়েছে আজকে।
ভিডিও কি আছে আপনার কাছে?
হ্যাঁ অবশ্যই বীজ দেওয়ার ভিডিও আছে, কোন দর্শক ভাই চাইলে আমি দেখাই দিতে পারবো।
আচ্ছা, আপনার কাছে চাইলে পরে কথা বললে পরে আপনি ডিরেক্ট ভিডিও কলে দেখাও দিতে পারবেন।
না না না, ওটা তো ভিডিও কলে দেখানো সম্ভব না, বীজ যে দিছে এটা আমি ভিডিও করে রাখছি, কেউ চাইলে আমি তার ইমুতে দিয়ে দিতে পারবো।
আচ্ছা, এই ফুটেজটা আছে, এটা দিতে পারবেন আর কি। আচ্ছা, আর এটাতে কোনো গ্যারান্টি হবে না, এটা রাখবে কি না রাখবে এটা শুধু উপরওয়ালাই ভালো জানে।
এটা এটা বীজটা আমি দিছি, জাস্ট বলে দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, এটা ছিল দিয়ে দিচ্ছেন।
গরু সুস্থ সবল আর দুধটা গ্যারান্টি পাবে এই অবস্থায় যদি কোনো দর্শক ভাই নেয়।
আচ্ছা, একদম লিগেল। কয়দিন দুধ যাচাইয়ের জায়গা আছে আপনার এখানে ভাই?
আমার এখানে যার যে কয়দিন বুঝ না হয় পাঁচ দিন সাত দিন দুধটা দহন করে বুঝ করে দেখে শুনে নিতে পারবে, অবশ্যই নিতে পারবে।
নিজের মতো বুঝ করে নেওয়ার জায়গা আছে আর কি না? আচ্ছা, এক লক্ষ তিরিশ
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
একদম ফিক্সড।
জি ভাই,
আচ্ছা, চলেন পরবর্তী সিরিয়ালের গাভিটা আস্তে আস্তে দেখাই।
জি ভাই চলেন দেখাই।
কি ভাই, তিন নাম্বার সিরিয়ালে আর একটা লালটে টাইপের কালার, আবার কফি কালারও বলা যায়, আর একটা গাভি নিয়ে আসলেন, বডি মাঝারি বডি ভাই। এটার জাতটা, এটার জাতটা কি?
এটা ভাই অস্ট্রেলিয়া জাতের গরু, আর ওই যে কানটা দেখেন একটু বড় বড় আছে, গিরের একটু সিমটম থাকতে পারে।
আচ্ছা, অস্ট্রেলিয়ার সাথে হালকা গিরের সিমটম থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এই যে মাথাটা একটু উল্টানো টাইপের, আর যে কানগুলো দেখেন এই যে অনেক বড় বড়।
আচ্ছা, মাথাটাও একটু হালকা উল্টানো টাইপের আছে। আচ্ছা ভাই, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই আপনার চার দাঁত।
চার দাঁত।
জি,
আচ্ছা, দুইটা যে জাতের সাথে ক্রস আছে, দুইটার ভিতরে একটা হচ্ছে জাত উন্নয়নের জন্য আর একটা হচ্ছে দুধের জন্য।
দুধের জন্য।
আচ্ছা ভাই, এটা এখন কি অবস্থা আছে গাভীটা?
এটা এখন রেডি প্রেগনেন্ট একটা গাভী ভাই। এটা দেখা যাচ্ছে যে ফার্স্ট একটা বাচ্চা দিছিল, এটা আপনার দ্বিতীয়বার বাচ্চা দিবে।
আচ্ছা
এই যে দেখেন এখনো বাচ্চা দিতে আপনার আঠারো বিশ দিন সময় আছে ভাই।
আচ্ছা, সময় কেমন আছে ভাই এখনো?
এই যে জি জি জি, এই যে গরুর উলানের চামড়াটা দেখেন যে যে কতটা জায়গা আছে।
আচ্ছা, এর মধ্যে যে ভাই, আচ্ছা ভাই, এর মধ্যে যে বীজটা দেওয়া আছে এটা কি বীজ, এটা কি আপনি জানেন?
না এটা আমি জানি না কি সংগ্রহ করা গরু ভাই, এখন আল্লাহ পাক জানে কি দেওয়া আছে।
এগুলা থেকে কিন্তু ভাই জাত উন্নয়নের জন্য ভালো একটা বীজ দিলেও ভালো রেজাল্ট আশা করা যায় অনেকটা।
হ্যাঁ যেহেতু গরুটা কিন্তু আপনার বিগ সাইজ গরু, এসব গরুতে দেখা যাচ্ছে বীজ দিয়ে জাত উন্নয়ন করতে পারবে, আবার দেখা যাচ্ছে যে আপনার দুধও ভালো পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গিরে
প্রথম বিয়ানেই এই গরুটার থেকে পনেরো ষোলো লিটার দুধ পাইছে ভাই।
পনেরো ষোলো প্রথম রাউন্ডে ছিল, এই বিয়ানে কেমন থাকতে পারে?
জি ভাই, এই বিয়ানে আমি আশা করতেছি সর্বনিম্ন আপনার এই গরুটার থেকে সতেরো থেকে আঠারো লিটার দুধ পাবে। হ্যাঁ হ্যাঁ, আর এই যে বালের ধরে
সতেরো আঠারোর মতো। আচ্ছা ভাই, এটার ভাই সিঙ্গালে গাভী দাম কত টাকা রাখবেন এখন?
এই কোন দর্শক ভাই যদি এই গাভীটা এখন এই অবস্থায় নেয়, ঠিক আছে ভাই, এই গাভীটার আমি দাম রাখছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি, এক লক্ষ পঁচাত্তর হাজার। আচ্ছা
জি ভাই, এর এর গায়ে দেখেন এর যে উঁচা লম্বা, এর বডিতে শুধু আমার মনে হয় যে মাংসই আছে সাড়ে পাঁচ মণ ছয় মণ।
আচ্ছা, একদম অনেক সুন্দর একটা গাভী।
আর দুধেও খুব ভালো হবে, সতেরো আঠারো আমি আইডিয়া দিছি, আরো বেশিও হতে পারে,
আচ্ছা দর্শক ভাইরা পছন্দ হলে এটা নিয়ে নিতে পারে।
অবশ্যই নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখি।
জি ভাই চলেন দেখাই।
আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী চার নাম্বার সিরিয়ালের গাভী, লালটে আর সাদা রঙের বাচ্চা সহ গাভী। এটার জাতটা কি?
এটা ভাই একটা জার্সি ফ্রিজিয়ান ক্রস ব্রিডের গরু ভাই।
আচ্ছা, বডি মাঝারির থেকে বেশ বড়। এটার জাতটা কি?
জি ভাই,
Jersey Friesian cross.
জি ভাই,
আচ্ছা, দুইটা জাতের কমিউনিকেশন ভাই, কোনটার পার্সেন্টেজ বেশি মনে হচ্ছে এটার মধ্যে?
জার্সি ফ্রিজিয়ান দুইটা সমানই আছে ভাই।
সমান ফিফটি ফিফটি।
জি ভাই, এটার বয়স ভাই দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছে, সঙ্গে ষাঁড় বাছুর ভাই।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে এটার? প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা, সাদা রঙের একটা বাচ্চা পড়ছে ভাই, লালও আছে,
জি ভাই, হ্যাঁ হালকা হালকা লালও আছে বাচ্চাটা ভাই, ষাঁড় বাচ্চা হইছে।
ষাঁড় বাচ্চা না?
জি ভাই, এই বাচ্চাটা দিছে ভাই সকাল ছয়টা সাড়ে ছয়টার সময়, আর দশটা সাড়ে দশটার সময় আপনার ফুলটা পড়ে গেছে।
বয়স ভাই বাচ্চার? আচ্ছা, মোটামুটি চার ঘন্টার মধ্যে ফুল ক্লিয়ার।
জি ভাই,
আচ্ছা, একদম নাভি রক্ত মাখা নাভি এখনো বোঝাই যাচ্ছে, এখনো তো সম্পূর্ণভাবে দাঁড়ানোটা শেখেনি।
না না সম্পূর্ণভাবে মানে ওইরকম ভাবে দাঁড়াতেই পারতেছে না
আচ্ছা, যে দেখেই বুঝতেছে। আচ্ছা, এটার থেকে ভাই কেমন টানতেছেন গেজা দুধ সারাদিনে?
এখন ভাই। বাচ্চা দেওয়ার পরে বাছুরকে একবার খাওয়ানো হয়েছিল, তারপরে ফুল পড়ার পর আবার টাইনে বাচ্চাকে খাওয়ানো হয়েছিল, আর যে ভিডিও দেওয়ার একটু আগে বাচ্চাকে টাইনে খাওয়ানো হয়েছে ভাই।
আচ্ছা, এই উলানে যে ভাঁজ উপরের জায়গাগুলো মনে হয় ফিল আপ ছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু তো সেই গরু ভাই, এইসব গরু প্রথম বিয়ে নেই সর্বনিম্ন আপনার আশা করা যায় যে ষোলো সতেরো লিটার দুধ হবে।
আচ্ছা, সময় ষোলো সতেরো প্রথম রাউন্ডে আশা করা যায় না?
জি ভাই, আর আর আপনার ধার বানের যা অবস্থা ভাই, একবারে একশো একশো।
আচ্ছা, একদম জাত মানে সেরা, কোনো নাভি কম্বল চোট নাই।
আমার মনে হয় যে তিন চার লাখ টাকা দিয়ে গরু কিনলেও এইটার মতো ধারবান হবে না।
এত প্রশংসা করে ফেলতেছেন ভাই, দেখি দেখান ধারবাট, আমরা এটা ধারবাটটাও দেখে নেই।
ধারবাট যেরকম সুন্দর সেরকম আপনার গরুটাও খুব শান্তশিষ্ট।
দেখি আমাদের শান্ত শিষ্ট আর ধারবাট চারটা দেখানোর ব্যবস্থা করে।
এই যে এই যে দেখেন ভাই,
আচ্ছা, নিচের এটা কি ভাই, পানি মনে হয় না?
এটা ভাই এই যে পানি, এটা নাভি টাভি না, এটা পানি ভাই। এই যে এই যে পানি দেখছেন?
বাটা একটু দেখাই দিয়ে নেন, আমরা একটু বাটগুলো ভালো করে দেখাই।
জি, এই এই যে দেখেন,
দেখি একটা একটা করে এক হাত দিয়ে টানেন দেখি, আর এক হাতে,
এই যে এই যে দেখেন ভাই, এখন এই যে পুষ দুধ, এই যে পুষ পুষ, এই যে দেখেন ভাই।
এই হাতে দুধটা রাখেন ভাই, এই হাতে দুধটা রাখেন আমরা। আচ্ছা, একদম হলুদ, গাঢ় হলুদ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইটাকে বলা হলো আসল শাল দুধ, দেখছেন?
আসল শাল দুধ এটা না?
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, অলরেডি কয়বার টানছেন এটার থেকে?
এটার থেকে অলরেডি চারবার টানা হয়েছে।
আচ্ছা, বাটগুলো ভাই একদম স্পষ্ট, আমাদের ধারবাট চারটা দেখান। মাশাআল্লাহ, দেখছি ভাই এখনো মানে গাঢ় একদম হলুদ দুধই বের হচ্ছে না।
এই যে দেখেন, হ্যাঁ দেখতেছেন না,
আচ্ছা, এটা ভাই কিরকম ভাই ক্লিয়ার হইতে কতদিন, মানে কয়বার টানা লাগে, কেমন সময় লাগে?
এটা একটু পানি টানি লাগছে ভাই। এটা সর্বনিম্ন আপনার পুরা দুধটা,
দেখি আপনার ওইদিকে একটু চাপ দিয়ে বসেন, ভালো করে দেখাই আমরা,
এটা পুরা দুধটা নাইতে ভাই সর্বনিম্ন আপনার পনেরো দিন লাগবে ভাই।
দেখি স্পষ্ট করে করে দেখান তো ভাই। হ্যাঁ দেখছি, দেখি পরের গুলা দেখি। মাশাআল্লাহ, এখন সামনের গুলা দেখি।
দেখি ওই সামনের ওই পাশের ওইটা দেখি। হ্যাঁ দেখছি ভাই, চারটাই একদম ক্লিয়ার আছে। উঠেন, ধারবার চারটা একদম একশো একশো আছে। আর এই হলুদ,
আর গরু কি ঠান্ডা দেখছেন, একটা পাও মাও কোনো কিছু তুলছে, এর পা পাও মাও কিছু তুলাই জানে না ভাই।
আচ্ছা ছাদ মাছ ছাড়া আমি একদম পিছন থেকেও দেখাইলাম।
আর এই যে বাছুরটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বাছুর হয়েছে, বাছুরটা কিন্তু একটা কিউট বাছুর হয়েছে ভাই, অনেক সুন্দর।
আচ্ছা মানে পছন্দের মতো
যারা শখ করে পালবে তারা এই বাছুরটা নিয়ে যা পালতে পারবে।
সার বানাইলে ভবিষ্যতে অনেক সুন্দর হবে।
দেখেন কত সুন্দর, এর দেখতেই ভালো লাগবে মনের কাছে।
আচ্ছা ভাই, এটার থেকে ভাই একদম গ্যারান্টি কয় লিটার আর দাম কত টাকা রাখবেন?
এটা তো ভাই এখন গ্যারান্টি দেওয়া যাবে না, আশা করতেছি দুই বেলা ষোলো সতেরো লিটার দুধ থাকবে। দর্শক ভাই নিজেদের
টাকা রাখবেন ভাই দাম গাভী বাচ্চা মিলায়ে
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ সত্তর হাজার টাকা দাম ভাই।
এক লক্ষ সত্তর গাভী বাচ্চা মিলায়ে।
জি ভাই,
আচ্ছা, আর একটা আইডিয়া তো দিতে পারবেন এখন কেমন থাকবে ভাই তাও?
সর্বনিম্ন এই গরুটাতে ভাই ষোলো থেকে সতেরো লিটার দুধ থাকবে, প্রথম বিয়ানের একটা গাভী।
ষোলো থেকে সতেরো লিটারের মতো।
আর দেখেন শান্তশিষ্ট কি আর বাটগুলা কি।
আচ্ছা দেখছি ভাই সবকিছু একদম স্কোয়ার আছে।
জি ভাই,
আচ্ছা ভাই রকিব ভাই মোটামুটি অনেক সুন্দর কালেকশন ছিল, বাচ্চা ছাড়া বাচ্চা সহ সব মিলায়ে চারটা। এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
জি ভাই, জিরো ওয়ান থ্রি আঠাশ অষ্টআশি চব্বিশ চল্লিশ, এটাতেই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন। ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে? আচ্ছা, যে কোনো সময় ফোন দিলে তো পাবে।
এছাড়াও আমার কাছে আরও অনেক গরু আছে, আসবে দর্শক ভাইরে লাগলে আমার এই নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে এসে দেখে শুনে নিতে।
আমরাও ভাই আসি সবসময় স্যাম্পল হিসাবে কিছু দেখানোর জন্য, কারণ এখানে গাভী পাওয়া যায় এটাই প্রচার করি।
আসলে আপনাদের তো ভিডিও দেই হলো গরুটা বিক্রির জন্য না, আমার খামার আছে, দর্শক ভাইদেরকে দেখাই, আপনারা সরজমিনে আসেন, এসে আমার খামারে এসে দেখে শুনে নেন।
আচ্ছা আচ্ছা, চয়েস করে করে কেনেন।
এই এই জন্য প্রচারমূলক যে আমার পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হারোপাড়া গ্রামে আমার একটা খামার আছে, এটা প্রচারের জন্য মূলত।
আর গাভী সবসময় পর্যাপ্ত পরিমাণ। আচ্ছা ভাই, এই প্রতি সপ্তাহে শনিবারে আমরা প্রোগ্রাম করি, স্পেশাল কোন দিনে দর্শক ভাইরা আসলে খামার ভরা গাভী পাবে?
দর্শক ভাইরা রবিবারে রবিবারে আসলে সর্বোচ্চ ভালো কালেকশনটা পাবে আমার, কারণ আমার বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার চার দিন আমি গরুটা একটু বেশি কালেকশন করি।
আচ্ছা, রবিবারে একদম ভরপুর। আচ্ছা, এই চার দিন কালেকশন আর বাকি তিন দিন হচ্ছে বিক্রি।
জি ভাই,
আচ্ছা, পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
দর্শক ভাইদেরকে বলবো আপনারা যে যে জায়গার থেকেই গাভী কেনেন সরাসরি আসেন, এসে দেখেন, যাচাই বাছাই করে দুই চার পাঁচ জায়গায় ঘুরে যেখান থেকে কম পান সেখান থেকে কেনেন।
আচ্ছা, নিজের মতো সরজমিনে এসে যাচাই করে করে কিনবে।
জি ভাই,
তো রকিব ভাই আজকে এ পর্যন্তই থাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল আগামী প্রতিবেদনের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।